আজকে আমরা বাইনারি গুণ কীভাবে করে সেটা দেখব। তাহলে বাইনারি গুণ করার জন্য জিরো জিরো যদি গুণ করি তাহলে জিরো, জিরো ওয়ান যদি গুণ করি তাহলে জিরো, ওয়ান জিরো যদি গুণ করি জিরো এবং ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান হবে। তাহলে এখন আমরা একটা উদাহরণ দেখব, ওয়ান জিরো ওয়ান ওয়ান গুণ ওয়ান জিরো ওয়ান। তাহলে যদি গুণ করি ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, ওয়ান দিয়ে শূন্য গুণ করলে শূন্য, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান। তাহলে এক ঘর বাদ, একটা শূন্য একটা ঘর বাদ, ক্রস বা জিরো। তাহলে এই জিরো দ্বারা গুণ করবো, জিরো দ্বারা ওয়ানকে গুণ করলে জিরো, জিরো দ্বারা এটা করলে জিরো, জিরো দ্বারা জিরো গুণ করলে জিরো, জিরো দ্বারা ওয়ানকে গুণ করলে জিরো, মানে জিরো দ্বারা গুণ করলে সবগুলোই জিরো। তাহলে দুই ঘর বাদ, বা দুই ঘর দুইটা জিরো অথবা দুইটা ক্রস, মানে দুই ঘর বাদ। তাহলে ওয়ান দ্বারা যদি গুণ করি ওয়ানকে গুণ করলে ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান, ওয়ান দ্বারা জিরো গুণ করলে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। তাহলে এগুলো আমরা এখন যোগ করব। ওয়ান শূন্য শূন্য যোগ করলে ওয়ান, এই ওয়ান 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 যোগ করলে টেন, টেনে জিরো হয় থাকে এক, তাহলে শূন্য শূন্য ওয়ান যোগ করলে ওয়ান ওয়ান ওয়ান। তাহলে এটা আমরা গুণ করে গুণফল পাইলাম। এখন যদি আমরা দশমিক গুণ করি তাহলে সেম সাধারণ যেভাবে আমরা গুণ করি সেমভাবে ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এই সংখ্যাটাই পাই। তাহলে ওয়ান দ্বারা যদি গুণ করি ওয়ান, ওয়ান দ্বারা জিরো গুণ করলে জিরো, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, ওয়ান দ্বারা শূন্য গুণ করলে শূন্য, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। তাহলে একটা ঘর বাদ, বাদ দিয়ে এই ওয়ান দ্বারা গুণ, তাহলে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান, ওয়ান দ্বারা শূন্য গুণ করলে শূন্য, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, ওয়ান দ্বারা শূন্য গুণ করলে শূন্য, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। তাহলে এখন করব দুই ঘর বাদ, দুই ঘর বাদ দিয়ে শূন্য দ্বারা গুণ করবো। দুই শূন্য দ্বারা গুণ করলে শূন্য, এই শূন্য দ্বারা গুণ করলে শূন্য, এই শূন্য দ্বারা গুণ করলে শূন্য, এই শূন্য দ্বারা শূন্য গুণ করলে শূন্য, শূন্য দ্বারা ওয়ানকে গুণ করলে শূন্য। তাহলে এক দুই তিনটা ঘর, তাহলে তিনটা শূন্য বাদ, এক দুই তিনটা শূন্য দেবো, মানে তিন ঘর আগে করতেছি, এক দুই তিনটা, তার তিনটা শূন্য বাদ দিয়ে এই ওয়ান দ্বারা এখন এইগুলো গুণ, এই ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, এই ওয়ান দ্বারা শূন্য গুণ করলে শূন্য, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, ওয়ান দ্বারা জিরো গুণ করলে জিরো, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। তাহলে এখন আমরা যোগ করবো, তাহলে শূন্য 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 ওয়ান যোগ করলে ওয়ান, শূন্য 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 যোগ করলে ওয়ান, শূন্য শূন্য আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে টেন, টেনে জিরো হয় থাকে এক, ওই এক আর এক যোগ করলে টেন, তাহলে আবার হাতে থাকতেছে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে টেন হাতে এক ছিল, তাহলে ইলেভেন, ইলেভেনে ওয়ান হাতে থাকতেছে ওয়ান, জিরো জিরো আর হাতে এক ছিল ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান করলে ওয়ান। তাহলে এখন আমরা দশমিক কোথায় দিব? যেহেতু আমরা গুণ করতেছি তাহলে আমরা দেখব কয় ঘর কয়টা দশমিক এক ছিল। তাহলে এখানে এক দুই তিন চার মোট আমরা করব মোট, তাহলে এক দুই তিন চার, তাহলে এই গুণফলের মানে যোগফলটার থেকে চার ঘর আগে আমরা দশমিক দশমিক বসাবো। তাহলে এক দুই তিন চার, চার ঘর আগে আমরা দশমিক বসাবো। যেহেতু গুণ করতেছি তাহলে চার ঘর আগে বসাবো। যদি যোগ করতাম তাহলে শুধুমাত্র দুই ঘর আগে এখানে দশমিকটা যোগ বিয়োগ করলে এখানেই বসতো। গুণ করার কারণে কি তাহলে দুই দুই গুণ করলে কত চার, এর জন্য চারটে সংখ্যার আগে দশমিক সংখ্যা বসতেছে। আশা করি গুণ গুণ।